আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভূগোল বই 2025-এর তো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে আমরা সমাধান দেখব অনুশীলনী প্রশ্নগুলো, বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন। তো 45 এবং 46 নম্বর পৃষ্ঠায় এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেখব আজকে। তো এখানে শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরটা যেটি দেওয়া আছে, দেওয়াল মানচিত্র কোথায় ব্যবহারের জন্য তৈরি করা হয়? শ্রেণীকক্ষ, যে ক নাম্বারটা। মূল মধ্যরেখা থেকে 5 ডিগ্রি পূর্ব দিকে সরে গেলে সময়ের ব্যবধান কত মিনিট হবে? খ নাম্বারটা 20 মিনিট হবে। আচ্ছা, একটা উদ্দীপক দেওয়া আছে, সুমন যে গ্রামে বসবাস করে সেখানে সমভূমি নিম্নভূমি উভয় রয়েছে। মানচিত্র গঠন ব্যবহারের উদয় পাশ শেষে সে তার গ্রামের একটি মানচিত্র অঙ্কন করলো। সুমনের গ্রামের মানচিত্রটি কোন ধরনের মানচিত্র? এটা হচ্ছে গ নাম্বার, সাংস্কৃতিক। সুমনের গ্রামের মানচিত্র ভূমির জন্য কোন রং ব্যবহার করা হয়? সবুজ, গ নাম্বারটা। এখন দেখো একটা সৃজনশীল প্রশ্ন, প্রথমটা 1 নাম্বারটা। ফ্লোরা বেগম শুক্রবার সকাল 9টায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর তিনি দেখলেন বিমানবন্দরের ঘড়িতে সন্ধ্যা 6টা, কিন্তু নিজের বাড়িতে তখন রাত 12টা। ক নাম্বার, স্থানীয় সময় কাকে বলে? আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগের দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় সে সময়কে ওই দেশের প্রমাণ সময় বলা হয়। তো সময়ের বিম্র থেকে বাঁচার জন্য প্রত্যেক দেশে একটি প্রমাণ সময় নির্ধারণ করা হয় দেশের আয়তনের উপর ভিত্তি করে, এবং প্রমাণ সময় একাধিক হতে পারে, যেমন যুক্তরাষ্ট্রে 4টি এবং কানাডার 6টি প্রমাণ সময় রয়েছে। নাম্বার, ফ্লোরা বেগমের দেখা শহরটির দ্রাঘিমা 0 ডিগ্রি হলে ঢাকার দ্রাঘিমা কত নির্ধারণ করো। উদ্দীপকে দেখা যায় ফ্লোরা বেগমের ঘড়িতে ঢাকার সময় যখন রাত 12টা, লন্ডনের সময় তখন সন্ধ্যা 6টা। সুতরাং সময়ের পার্থক্য হচ্ছে রাত 12টা থেকে 6টা, তাহলে 6 ঘন্টা। 12 গুণ 60 মিনিট দেওয়া হচ্ছে, তুমি গুণ দিবা তাহলে 101 ঘন্টা সমান সমান 60 মিনিট আমরা জানি, তাহলে 360 মিনিট হবে। 6 দিয়ে যদি আমরা 60কে করি গুণ করি 360 হবে। তো আমরা জানি 4 মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য 1 ডিগ্রি, তাহলে 1 মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য হবে 4 ভাগের 1। 360 মিনিট সময়ের জন্য দ্রাঘিমার হবে 360কে তুমি 4 দ্বারা ভাগ করবে, তাহলে 90 ডিগ্রি বা 90 ডিগ্রি দ্রাঘিমা, এটাই উত্তর। আর গ নাম্বারটা লেখো, উদ্দীপকে উল্লিখিত স্থানের সময়ের সঙ্গে ঢাকার সময়ের তারতম্য হওয়ার কারণ এটা বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লিখিত স্থানটি হলো লন্ডন। তো লন্ডন শহরের সাথে ঢাকার সময়ের তারতম্যের কারণ স্থান দুটির ভৌগোলিক অবস্থান, দ্রাঘিমার পার্থক্য, তাই না? উদ্দীপকে দেখা যায় যে দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য 6 ঘন্টা, ঢাকার স্থানের সময় লন্ডনের চেয়ে বেশি। তো আমরা জানি পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ফলে পূর্ব দিকের স্থানগুলোতে আগে এবং পশ্চিমের স্থানগুলোতে পরে সূর্যোদয় হয়। যেহেতু ঢাকার সময় 6 ঘন্টা বেশি, সেহেতু ঢাকা লন্ডনের পূর্বে কি হবে অবস্থিত, তাই ঢাকার আগে এবং লন্ডনের পরের দিন হয়, ঠিক আছে। ফলে ঢাকা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হয়। সুতরাং বলা যায় যে ঢাকা ও লন্ডনের অবস্থানগত কারণে স্থান দুটির সময়ের তারতম্য হয়ে থাকে। আচ্ছা, 2 নম্বর সৃজনশীল, এখানে দেখো দুইটা চিত্র দেওয়া আছে, এখানে একটা পাহাড়ের মতো দেওয়া আছে আর এখানে একটা ই দেওয়া আছে। তো এখানে জিআইএস পূর্ণরূপ কি আমরা লিখি, জিআইএস পূর্ণরূপ কি? জিআইএস পূর্ণরূপ হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, ঠিক আছে। আচ্ছা, খ নাম্বার, প্রতিভূ অনুবোধ বলতে কি বোঝায়? মানচিত্র প্রণয়নে সর্বদা দূরত্বের একক ব্যবহার করা হয় না, কখনো ইঞ্চি বা কখনো সেন্টিমিটার ব্যবহার করা হয়। আর বিভিন্ন দেশে দূরত্ব পরিমাপের জন্য স্বতন্ত্র একক রয়েছে, যেমন রাশিয়ার বার্স্ট। সুতরাং এক দেশের এক এক মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ করা হলে ভাষাগত কারণ তার অন্য দেশের লোকের কাছে ব্যবহারযোগ্য হয় না। এই অসুবিধা দূর করার জন্য প্রতিভূত অনুবাদ পদ্ধতি উদ্ভাবিত হয়েছে। ইংরেজিতে একে বলে কি রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা সংক্ষেপে RF এবং বাংলায় প্রো বলে। উপরে এক নাম্বার চিত্র যেটা কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় এটা ব্যাখ্যা করো। এটা হচ্ছে আমরা এখন দেখব আনসারটা। উপরে এক নাম্বার চিত্রটি প্রাকৃতিক মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। চিত্রে এক উল্লেখিত পাহাড় হচ্ছে এক ধরনের ভূমিরূপ এবং নদী হচ্ছে ভূমিরূপ পরিবর্তনকারী শক্তি। সাধারণত প্রাকৃতিক মানচিত্র পাহাড়, মালভূমি, সমভূমি, নদী, উপত্যকা, হ্রদ ইত্যাদি প্রকৃতি দেখানো হয়। আবার কার্যভিত্তিক প্রাকৃতিক মানচিত্রে কোনো দেশ বা অঞ্চলের বিভিন্ন প্রাকৃতিক ভূদৃশ্য দেখানো হয়। সুতরাং এক নম্বর চিত্রটি প্রকাশের প্রাকৃতিক মানচিত্র উপযোগী। আমাদের জীবনের চিত্র দুইয়ের গুরুত্ব বিশ্লেষণ করা হয় যেটা চিত্রের দুইয়ের মানচিত্রটি হচ্ছে মৌজা বা ক্যাডাস্ট্রাল মানচিত্র। তো ক্যাডাস্ট্রাল শব্দটি এসেছে ফ্রেঞ্চ ক্যাডাস্ট্রেট থেকে, যার অর্থ হলো রেজিস্ট্রিকৃত সম্পত্তি। সাধারণত গ্রামের জমিগুলো এ ধরনের মানচিত্রে দেখানো হয়। আমাদের জীবনে মৌজা, ঠিক আছে, মানচিত্রের গুরুত্ব নিচে দেওয়া হলো। মৌজা মানচিত্র তৈরি করা হয় রেজিস্ট্রিকৃত জমি বা বিল্ডিংয়ের মালিকানার সীমানা চিহ্নিত করার জন্য। এই মানচিত্র নিখুঁতভাবে সীমানা দেওয়া হয় থাকে। এই মানচিত্রটি বৃহৎ স্কেলে অঙ্কন করা হয়, যেমন 16, ঠিক আছে, 32 ইঞ্চিতে 1 মাইল, যার ফলে বিধি তথ্য, প্রাকৃতিক সাংস্কৃতিক এই মানচিত্র প্রকাশ করা হয়। আমাদের গ্রামের মানচিত্র এবং শহরের পরিকল্পনা মানচিত্রগুলো মৌজা মানচিত্রের অন্তর্ভুক্ত। এই মানচিত্রের মাধ্যমেই সরকার হিসাব করে ভূমির মালিকের কাছ থেকে কর আদায় করে। তো এই ছিল মোটামুটি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।